ঠিক দুপুর 2টো 3টের পরে বুথ জ্যাম করে ছাপ্পাটা মারতো, সেই ছাপ্পাটা এবার আর ওনার বিধানসভায় মারতে পারবেন না, সেটা নিয়েই উনি চিন্তিত। শুনলাম নাকি এখন ওনার আবার প্রেশারের ওষুধ কাজ করছে না, ঘুমের ওষুধ কাজ করছে না। হবে, হচ্ছে, কেউ আটকাতে পারবে না। দিদি তো বলেছিলেন নেই হোনা দুঙ্গা, নেই কারণে দুঙ্গা, কি হয়েছে? এসআর হচ্ছে, আটকাতে পেরেছেন? বিএলওদের থ্রেট করেছিলেন, এই তোমরা আমার কথা শুনে চলছো না, কি হবে? বিএলওদের যারা আজকে কথা শুনে চলছে না, তাদের কিন্তু আজকে এমন হয়ে অবস্থা হয়ে গেছে তাদের চাকরি যাবে। এই আদরে রাখা হয়েছিল তাদের। পশ্চিমবঙ্গে যে জায়গাগুলো বলছেন যেখানে আজকে ছবি উঠে আসছে, তারা মাথায় করে সমস্ত জিনিস, তাদের আসবাবপত্র যেটুকু পারে জামা কাপড় পোটলা করে নিয়ে যে বেরোচ্ছে, আজকে এই চিত্র কেন? যারা আজকে জামাই আদর করে রেখেছিল তারাই আজকে বলছে ভাই তোমরা এখন চলে যাও, তোমাদের বাঁচাতে আমি পারবো না।
বলছি এসআইআর শুরু হতেই ভারত ছেড়ে পালানোর হিড়িক আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকদিন ধরে বসিরহাট স্বরূপনগর সীমান্তে। আজকেও সেই ছবিটারই পুনর্বহাল থাকলো, বদলানো কিছুটা। এবং ইতিমধ্যেই বাংলাদেশের যারা নাগরিক তারা দাবি করছেন যে কাউন্সিলর মারফত তাদের এই ভোটার কার্ড, আধার কার্ড তৈরি হয়ে গেছে, তারা কিছুটাই জানতেন না। কি বলবেন?
এর আগেও তো আপনারা দেখেছেন স্বরূপনগরের যে ছবি বারবার আমাদের সামনে উঠে আসছে, যে লাইন দিয়ে তারা এখন ফিরে যেতে চাইছে পশ্চিমবঙ্গের, ফিরে যেতে চাইছে। আমরা আগেও দেখেছি, কারণ নিউটনের নাম এর আগেও তো বেড়ার নিচ দিয়ে এনে সেই লোকগুলোকে ফেক ডকুমেন্ট তৈরি করে দিয়ে, ফেক রেসিডেন্সিয়াল সার্টিফিকেট তৈরি করে দিয়ে, তাদের ভোটার আধার তৈরি করে দিয়ে তাদেরকে বলা হচ্ছে তোমরা এবার ভোট দেবে। এই যে ফেক ভোটার কার্ডের একটা স্ট্রাকচার একটা সিস্টেম চলতো, স্ট্রাকচার একটা ইলিগেল একটা স্ক্যাম চলতো। এটার প্রধান কারণ হচ্ছে যে ভোট ব্যাংক। পশ্চিমবঙ্গে কিভাবে এই ভোট ব্যাংককে ব্যবহার করে প্রত্যেক নির্বাচনের বৈতরণী পার হয়েছে তৃণমূল কংগ্রেস, সেটা আপনারা আগেও দেখেছেন। কিন্তু 2026-এর নির্বাচনে সেটার পুনরাবৃত্তি আর হবে না, কারণ এসআইআর এর মাধ্যমে একটা জিনিস স্পষ্ট, যারা মৃত ভোটার, যারা রোহিঙ্গা, যারা বিভিন্নভাবে ইলিগালি এখানে আছেন, তারা কিন্তু সকলে বাদ যাবে। আর এখানেই তৃণমূল কংগ্রেসের ঘুম উড়ে গেছে। তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রী তাদের এখন ঘুম হচ্ছে না, প্রেশারের ওষুধ কাজ করছে না, ঘুমের ওষুধ কাজ করছে না, কিছু করার নেই। এসআর হবে, হচ্ছে, কেউ আটকাতে পারবে না। দিদি তো বলেছিলেন নেই হোনা দুঙ্গা, নেই কারণে দুঙ্গা, কি হয়েছে? এসআর হচ্ছে, আটকাতে পেরেছেন? বিএলওদের থ্রেট করেছিলেন, এই তোমরা আমার কথা শুনে চলছো না, কি হবে? বিএলওদের যারা আজকে কথা শুনে চলছে না, তাদের কিন্তু আজকে এমন হয়ে অবস্থা হয়ে গেছে তাদের চাকরি যাবে। বিহারেও হয়েছে, পশ্চিমবঙ্গ শোকজ হয়ে গেছে, এরপরে চাকরি যাওয়ার মতো পরিস্থিতি হয়ে গেছে। যে বিএলওরা এই কাজ করছে তাদের জন্য বলে রাখি, আপনারা একটা জিনিস মনে রাখবেন, 26,000 লোকের কিন্তু চাকরি দিতে পারেনি মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাদের চাকরিও মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারবে না। ঠিক যেভাবে এক্ষুনি প্রশ্ন করলেন যারা চলে যাচ্ছে কেন দাদা, তারা চলে যাচ্ছে এটা জানে যে ব্যক্তি আমাকে ভোটার কার্ড, আধার কার্ড এইসব ফেক বানিয়ে আমাকে আজকে রেখেছিল, তারাই আজকে আমাকে আশ্রয় দিতে পারবে না, তারাই আমাকে বাঁচাতে পারবে না, যার জন্যই তারা আজকে পালাচ্ছে।
এই ছবি আরো দেখতে পারবেন, যত এসআইআর এর প্রক্রিয়া এগিয়ে আসবে এই পলায়নের ছবি আরো স্পষ্ট হয়ে পড়বে। আমরা বারবার যেটা দাবি করছিলাম যে বাইরে থেকে এনে এইভাবে রেখে অনৈতিকভাবে ইলিগালভাবে রেখে তাদের ভোট ব্যাংকের জন্য শুধু ব্যবহার করা হতো, সেটা এবার আর হবে না 2026-এর নির্বাচন।
আমরা সল্টলেক সেক্টর 5 থেকে শুরু করে দেখলাম যে একেবারে একাধিক জায়গা রয়েছে, সেটা দুর্গানগর, বিরাটি, বিশরপাড়া, কোদালিয়া, নাম বললে হয়তো সেটা হবে না, এই সকল জায়গায় বাংলাদেশি যারা ভরপুর পরিস্থিতির ছবি লক্ষ্য করে গেছে। তাই যখন সীমান্ত দিয়ে ফিরছেন, অনেকে রয়েছেন তারা বলছেন তাদের সকাল থেকে শরীর খারাপ লাগছে, তারা জানে না আধার কার্ড কি জন্য তৈরি হয়েছে। এবং দ্বিতীয়তম গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, নাতিকে দেখতে এসে 2 বছর ধরে ভারতেই রয়ে গেছে, তারা জানেন না, এখন তারা ফিরছে। ওপারে বিজেপির সঙ্গে আলাপ আলোচনা করা হচ্ছে, নথি মেলানো হচ্ছে। কি মনে হচ্ছে এই এসআইআর এর পরে কি আরো নাম কিছু সামনে আসবে?
জামাই আদরে রাখা হয়েছিল তাদের পশ্চিমবঙ্গে। যে জায়গাগুলো বলছেন যেখানে আজকে ছবি উঠে আসছে, তারা মাথায় করে সমস্ত জিনিস, তাদের আসবাবপত্র যেটুকু পারে জামা কাপড় পোটলা করে নিয়ে যে বেরোচ্ছে, আজকে এই চিত্র কেন? যারা আজকে জামাই আদর করে রেখেছিল তারাই আজকে বলছে ভাই তোমরা এখন চলে যাও, তোমাদের বাঁচাতে আমি পারবো না। কারণ এসআইআর এর যে নিয়ম, সেই নিয়ম মাফিক তারা সেই কাগজ দেখাতে পারবে না এবং সেখানে তারা ধরা পড়বেই। তারা নিজেরাও বুঝতে পেরেছে যারা তাদের আজকে জামাই আদর করে রেখেছিল তারা বাঁচাতে পারবে না, ওই জন্য তারা পালাচ্ছে। এই চিত্র আরো বাড়বে যত এসআইআর এর প্রক্রিয়া আস্তে আস্তে বাড়ছে, যত দিন এগোবে তত এই ছবি কিন্তু আরো স্পষ্ট হবে। আরো দেখবেন এই পলায়নের ভিডিও আপনাদের করতে হবে, খবর করতে হবে।
আপনি চাকরির প্রসঙ্গ সামনে নিয়ে এলেন 26,000, অন্যদিকে আমরা দেখতে পেলাম ক্রমাগত যে এখন আজকেও দেখলাম যে একেবারে নতুন যারা এসএসসির এই যে চাকরি প্রার্থী, তারা আজকে আবার রাজপথে নেমেছেন, আবারও একটা পুলিশে ধরপাকড়ের ছবি বিকাশ ভবন অভিমুখের দিকে যেতে গিয়ে। গতকাল চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা নেমেছিলেন। কি বলবেন, ছবি বদলালো না এসএসসি কর্তৃপক্ষ দাঁড়িয়ে?
আমি আপনাকে আবার বলছি, এই ছবি বদলাবে না যতদিন ধরে পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার থাকবে, এই মুখ্যমন্ত্রী থাকবে, ততদিন আপনি কোনো রকম রিক্রুটমেন্ট প্রসেসে আপনি স্বচ্ছতা দেখতে পারবেন না। এদের মানসিকতাই হচ্ছে, এদের টার্গেটই হচ্ছে কিভাবে টাকা তুলবে ক্যান্ডিডেটদের কাছ থেকে। আজকে সেই মানসিকতা নিয়ে যখন একটা রিক্রুটমেন্ট প্রসেস চালু হয়, তার মধ্যে স্বচ্ছতা আপনি খুঁজে পাবেন না। ওএমআর শিট থেকে শুরু করে ডিজিটালাইজেশন থেকে শুরু করে এবং স্বচ্ছ রিক্রুটমেন্ট প্রসেস তখনই সম্ভব তখন ভারতীয় জনতা পার্টি সরকারে আসবে। একটু সময় লাগবে, 6 মাস দিন, আমরা ভারতীয় জনতা পার্টি সরকারে এসে এটা করে দেখাবো।
মুখ্যমন্ত্রী নিজের বিধানসভা নিয়ে চিন্তিত, প্রথম থেকেই একটা আশঙ্কা তিনি প্রকাশ করছেন ভবানীপুর বিধানসভা কেন্দ্র করে। আজকে দেখা যাচ্ছে এই এসআইআর আবহে নিয়েই কলকাতার পারফরমেন্স, বিশেষ করে দক্ষিণ কলকাতার পারফরমেন্সে একেবারেই অসন্তুষ্টর ভূমিকা পালন করছেন নির্বাচন কমিশন, সন্তুষ্ট বোধ করছেন না তিনি। কেন ফর্ম সেখানে এখনো পর্যন্ত বিলি করা হয়নি, এটা একটা জবাবদিহি করতে হবে। এবং একটা ডেডলাইন আজকে বেঁধে দিয়েছেন তারা, 10 দিনের মধ্যে পুরো প্রক্রিয়াটাকে, কর্মকাণ্ডটাকে শেষ করতে হবে। কিভাবে দেখছেন?
এনুমারেশন ফর্ম ডিস্ট্রিবিউশনের দায়িত্ব নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশন কোথায় কোথায় কত এনুমারেশন ফর্ম ডিস্ট্রিবিউট করছে, কত করেছে, সেটা নির্বাচন কমিশন খুব স্পষ্টভাবে আপনাদের মিডিয়ার সামনে রেখেছেন এবং তারাও প্রেস রিলিজ করে জানিয়েছেন। কোথাও এরকম হবে না, আমাদের পূর্ণ বিশ্বাস আছে, যেখানে নির্বাচন কমিশনের দ্বারা যে এনুমারেশন ফর্ম ডিস্ট্রিবিউট হওয়ার কথা সেটায় কোনো বাধা বিপত্তি আসবে বা কোনো খামতি থাকবে। আমি আবার বলছি, কোথাও যদি মনে হয় যে এনুমারেশন ফর্ম ডিস্ট্রিবিউশনের সমস্যা হচ্ছে, ভারতীয় জনতা পার্টির বিএলএ টুরা আছে, তাদের সঙ্গে যোগাযোগ করুন। কিন্তু আপনি যেটা প্রশ্নটা করলেন সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী কেন চিন্তিত? মুখ্যমন্ত্রীর চিন্তার কারণ এটাই, কারণ উনি বুঝতে পেরেছেন ওনার বিধানসভাতে যে ফেক ভোটারের ব্যাংক উনি তৈরি করে রেখেছিলেন, সেই ফেক ভোটারের ব্যাংকটা নামগুলো সমস্ত এই ভোটার তালিকা থেকে কাটা যাবে এবং যেভাবে ওনার ভাইরা, প্রিয় ভাইরা ঠিক দুপুর 2টো 3টের পরে বুথ জ্যাম করে ছাপ্পাটা মারতো, সেই ছাপ্পাটা এবার আর ওনার বিধানসভায় মারতে পারবেন না, সেটা নিয়েই উনি চিন্তিত। শুনলাম নাকি এখন ওনার আবার প্রেশারের ওষুধ কাজ করছে না, ঘুমের ওষুধ কাজ করছে না, আপনারা একটু খোঁজ করে দেখতে।